ছায়া পাবে কে কে পাবে, কোন মানুষগুলো পাবে? তো নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন, সাত শ্রেণীর মানুষ ওই আরশের নিচে স্থান পাবে। সাত শ্রেণীর মানুষ, সেদিন কোনো তার ছায়া থাকবে না, আল্লাহর ছায়া। আর ওই ছায়ার নিচে স্থলে যারা ছায়া পাবে, এরাই হবে কামিয়াব, এরাই হবে কামিয়াব, এরাই হবে কামিয়াব। আপনি দুনিয়াতে এসি রুমে বসবাস করে নামাজ ছেড়ে দিয়ে আপনি মনে ভাবছেন আমি আরামদায়ক পেলাম, মসজিদে যেতে গেলে গরম লাগবে, রোদ লাগবে, তার জন্য আমার শরীরটা ঘেমে যাবে, মসজিদে এসি নাই, ফ্যান চলবে, তারপরও মানুষের ঘাম বেয়ে যাবে, তার জন্য ঘরে বসেই দুটা ঠুইকেলি এ বলে যদি আপনি নামাজ পড়ে আরাম করে বাড়িতে নামাজ পড়েন, আপনি চলতে পারছেন, আপনি এটা কামিয়াবি নয়, কারণ আপনি হাঁটতে পারছেন তো, আপনি হেঁটে মসজিদ আসতে পারবেন। তাহলে সাত শ্রেণীর মানুষের ভিতরে কে কে পাবে, কে ছায়া পাবে ওই আরশের নিচে ছায়া? তো নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন, প্রথম নম্বরে যার কথা বলছেন, এটা সাতটা কথা বলা হয়েছে। তো সাতটি কথা আমি বলবো না, আজকে শুধু দুই থেকে তিনটা কথা বলবো। তা হলো আমার বিষয় আরশের ছায়া, আর বিশেষ করে যুবককে কেন্দ্র করে। যুবক, তোমাকেও আরশের নিচে ছায়া দেবে, তবে তোমার চরিত্র কেমন হতে হবে যুবক, তুমি একটু জেনে রাখো, শুনে রাখো। আল্লাহ পাক রব্বুল আলামিনের নবী, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি প্রথম নম্বরে একজনের কথা বলছেন, তা কি আল্লাহ বলছেন, নবীজি বলছেন, সাবআতু ইউযিল্লুহুমুল্লাহু তাআলা ফি যিল্লিহি ইয়াউমুল লা ইল্লা যিল্লুহু, ইয়াউমুল লা ইল্লা যিল্লুহু ইমামুন আদিল। সাত শ্রেণীর মানুষের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন প্রথম নম্বরে যাকে আরশের নিচে ছায়া দেবে তার নাম হলো কে? ইমামুন আদিল। ইমামুন আদিল বলা হয়েছে, তার মানে হলো ন্যায়পরায়ণ শাসক, রাষ্ট্র নেতা। এই রাষ্ট্র নেতা যে হবে, আল্লাহ পাক রব্বুল আলামিন এই ন্যায়পরায়ণ শাসককে আরশের নিচে ছায়া দান করবে। ন্যায়পরায়ণ বাদশাহ, শাসক, বিচারক।
যারা অন্যায়ের বিরুদ্ধে যায় না, যারা ন্যায়ের পক্ষে থাকে, এরা কি পাবে? আরশের নিচে ছায়া পাবে। নেতার কথা বলা হয়েছে, যদি আবার বলতে লাগি অনেক সময়ের প্রয়োজন, আমি হালকা করে কিছু করে বলবো। আচ্ছা বলুন, আপনাদের এলাকায় যারা নেতা আছে, আপনাদের এলাকাতে যারা নেতা আছে, এমএলএ, এমপি, প্রধান থেকে নিয়ে শুরু করে যতগুলি নেতা আছে, নেতাগুলি কি আপনার সঠিক আছে? এরা সঠিক আছে? সঠিক নেই। বিচারক কি সঠিক আছে? বিচারক সঠিক নেই। হ্যাঁ, বিচারকের গরম পাটি দেখে বলছে এই লোকটা গরম আর এই লোকটা নরম, তো যে লোকটা নরম আছে একে দেবে দাও, গরম লোকটার দিকে ভোট দিয়ে দাও। এরকম নেতাকে আল্লাহ পাক রব্বুল আলামিন টেনে হিঁচড়ে জাহান্নামে ভরে দেবেন। এরা আরশের নিচে ছায়া পাবে না। ওই নেতা আরশের নিচে ছায়া পাবে যে ব্যক্তি গরিবের মালকে, এতিমের মালকে ভক্ষণ করবে না। 2 বছর হলো নেতা হয়েছে, এমএলএ হয়েছে, এমপি হয়েছে, 3 বছরের মাথাতে তিনতলা বিল্ডিং দাঁড় করিয়ে বসে আছে। খলিফাতুল মুসলিমিন উমার রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত উমার রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি মসজিদে জুমার খুতবায় তিনি খুতবা দিচ্ছেন। ইতিমতো অবস্থায় সাহাবীরা বলেন, উমার, তোমার খুতবা পরে শোনা হবে, তোমার খুতবা পরে শোনা হবে, দাঁড়িয়ে যাও, তোমার জুব্বা লম্বা হলো কি করে তুমি আগে বলে দাও। তোমার জুব্বা কি করে লম্বা হলো? নেতা ছিলেন কে? তো খলিফাতুল মুসলিমিন হযরত উমার। কেন যে জুব্বা লম্বা হওয়ার কারণ কি? বলছেন, উমার, আপনিও 3 হাত কাপড় পেয়েছেন, আমরাও 3 হাত কাপড় পেয়েছি ভাগ, তো আমাদের পাঞ্জাবিটা শর্ট হলো, আপনারটা লম্বা হলো কেন? খলিফাতুল মুসলিম উমার বলছেন, এর জবাব আমি দেব না, এর জবাব আমার বেটা আব্দুল্লাহ দেবে। আব্দুল্লাহ, তুমি বলে দাও। আব্দুল্লাহ বললেন, আমার আব্বু 3 হাত পেয়েছে আর আমি 3 হাত পেয়েছি, টোটালি 6 হাত। আমার আব্বাকে দিয়ে বললাম, আপনি পাঞ্জাবিটা বানিয়ে নেন, আপনি পাঞ্জাবিটা লম্বা করে ভালো করে বানিয়ে নেন, এরপরে যখন পাওয়া যাবে আমি তখন নিয়ে নেব, ওই জন্য আমার আব্বারটা লম্বা হয়েছে। সাহাবীরা বলেন, এবার খুতবা চালু করেন। এখনকার নেতাকে যদি বলেন, হাজি আপনাকে 2 বছর হলো নেতা হয়েছেন, এমএলএ এমপি হয়েছেন, 3 বছরের মাথাতে আপনার দোতলা বিল্ডিং হলো কি করে? রাত্রেবেলায় ফোর্স পাঠিয়ে দিয়ে বলবে, ওকে উঠিয়ে এলে ওদিকে চালিয়ে দিস, রাত্রে বাড়ি থেকে উঠিয়ে কোথাও নিয়ে চালিয়ে।